আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। এই যে দেখেন হাঁসের বাচ্চাগুলো কীরকম করে চলে আসতেছে মানে খাওয়ার জন্য। তো আজকে সহ হাঁসের হাঁসের বাচ্চাগুলোর হচ্ছে সম্ভবত বয়স দুই মাস হয়েছে মনে হয়, মানে সঠিকটা বুঝতেছি না, তবে দুই মাস দুই দিন সম্ভবত। তো আলহামদুলিল্লাহ যে কয়টা হাঁসের বাচ্চা আছে সুস্থ আছে আর ভালো আছে, আর গ্রোথ মাশাআল্লাহ ভালো আছে। দেখেন সাইজ অনেক বড় হয়ে গেছে হাঁসের বাচ্চাগুলো। আর আমি হচ্ছে একটা বিষয় লক্ষ্য করতেছি যে আমার যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলোর হচ্ছে প্রায় অধিকাংশই হবে হাসি, মানে মহিলা হাঁস, আর খুব কম সংখ্যক হবে হাসা, হাসা মানে হচ্ছে পুরুষ হাঁস। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন ভালো থাকতে পারি সব কিছু নিয়ে। আর এদিকে হচ্ছে সকাল সকাল ছাগলগুলোকে আজকে বের করছে, বের করে এখনো খাবার দেওয়া হয়নি। জায়গায় জায়গায় কতগুলো বেঁধে রাখছি আর কতগুলো হচ্ছে ঘরেই আছে। তো হাঁসের দুইটা ভ্যাকসিন কমপ্লিট করেই দিছি, আর একটা হচ্ছে ডাক কলেরা, ওটা আমি হচ্ছে কয়েকদিনের মধ্যেই ভ্যাকসিন এনে দিয়ে দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে রেগুলার আমার খামারের আপডেট আপনাদের সাথে শেয়ার করে থাকি, হাঁস, তারপর হচ্ছে কোয়েল পাখি অ্যান্ড ছাগল, এই টপিকসগুলো নিয়েই হচ্ছে আমি মূলত ভিডিও করে থাকি। তো কোনো মানে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব আজকে, সেটা হচ্ছে যে মানে গত কয়েকদিন থেকে, মানে এক সপ্তাহ থেকে, লাস্ট এক সপ্তাহ থেকে আমার চ্যানেলে একটা প্রবলেম, সেটা হচ্ছে অটোমেটিক ডাবিং হচ্ছে আমার ওই যে চ্যানেলের ভয়েসের ক্ষেত্রে এবং হচ্ছে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনের ক্ষেত্রে। তো আমি হচ্ছে বাংলা দিয়ে দিচ্ছি, কিন্তু অটোমেটিক মানে ওটা চেঞ্জ হয়ে ইংলিশ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা আমি হচ্ছে ধরতে পারছিলাম না যে কেন এটা মানে কিসের জন্য হচ্ছে বা কেন হচ্ছে এরকম। তো এটা হচ্ছে মানে আট মানে গত সপ্তাহ থেকে একটা আপডেট দিয়েছে, নতুন আপডেট, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। অনেক চ্যানেলেই দেখতেছি এই সমস্যা হয়েছে। তো আমি হচ্ছে কালকে মানে গতকালকে অনেক চেষ্টা করে অনেক খোঁজাখুঁজির পর আমি খুঁজে পাইছি যে আসলে প্রবলেমটা হচ্ছে কোথা থেকে, কিসের জন্য হচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে সেটা ঠিক করে দিছি। এই ভিডিওটা করা মূলত সেটা চেক দেওয়ার জন্য যে আসলেই আমার সেই প্রবলেমটা ঠিক হলো কি না। তো এই ভিডিওটা এখন আমি আপলোড দিব এবং আপলোড দেওয়ার পরেই বুঝতে পারবো যে আসলে আমার হচ্ছে ওইটা মানে ক্লিয়ার হলো কি না বা সমাধান হলো কি না।
তো অবশ্যই কারো ক্ষেত্রে যদি এরকম সমস্যা কেউ ফেস করে থাকেন বা আপনারা মানে ঠিক করতে পারতেছেন না সমস্যাটা, তাহলে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে মানে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আমি হচ্ছে নিজেই মানে সেটা অনেক খোঁজাখুঁজি করার পরে ঠিক করলাম এবং খুঁজে পাইছি যে আসলে কোত্থেকে মানে আসতেছে বা মানে মানে কোত্থেকে আসতেছে সমস্যাটা। তো যাই হোক, আপনারা হচ্ছে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। আশা করি অল টাইম পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে সকালবেলা খাবার দিয়ে দিছি, আরও খাবার দেব, সেটা হচ্ছে দেরিতে, মানে দেরি আছে, একবারে বারোটার সময় দেব, প্লাস ওইদিকে হচ্ছে দুইটা সময় দেব, আর ওইদিকে একবারে ঘরে তোলার সময় দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে বিকেলের দিকে হয়তো নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সবাই অপেক্ষা করবেন। এখনকার জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।